আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। পবিত্র রমজান মাসে ইফতারের আয়োজন করইকান্দি চৌধুরী জামে মসজিদে। গতকাল সোমবার প্রতি বৎসরের ন্যায় এবৎসরও উদারবন্দের করইকান্দি চৌধুরী জামে মসজিদে ইফতারের আয়োজনে প্রায় ছয় শতাধিক মেহমান ইফতারে উপস্থিত ছিলেন। ইফতারের অপেক্ষারত সময়ে সমস্ত জাহানের প্রতি শান্তি ও আল্লাহর রহমত পবিত্র রমজান মাসের উসিলায় বর্ষণের জন্য দোয়া ও প্রার্থনা করা হয়। এরপর আরম্ভ হয় সারিবদ্ধভাবে ইফতার। এদিনের চৌধুরী জামে মসজিদে ইফতারের আয়োজক ছিলেন মসজিদ কমিটির সম্পাদক মোহাম্মদ নোমান চৌধুরী মহাশয়। বিস্তারিত ইফতারের সম্পূর্ণ ভিডিওতে দেখ।
বছরও আমরা এখানে ইফতার পার্টি বা ইফতার প্রোগ্রাম হয়। এবার অন্যান্য বছর থাকি আমি দেখি আর আরও একটু উন্নত মানের উন্নত মানের ইফতার।
উন্নত মানের।
ইফতারের জরিয়া আল্লাহ যে ইফতার করাইতে যারা আয়োজন করছেন তারা তারা মুর্দেগান হলকে আল্লাহ যেন মাফ করে এবং এত অঞ্চলের মুর্দেগান হলকে যেন আল্লাহ মাফ করেন ইফতারের জরিয়া। এবং আমরা সব যেমন যারা আইসি ইফতারের সবার জন্য দিন দুনিয়া আখেরাতে সবার জন্য ভালাই হয় ইফতারের জরিয়া, রোজার জরিয়া দোয়া করেন। আল্লাহ।